প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD টাইলস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ এই বারিন্দার উপরে চালের উপর রূপ টাইলস ফিটিং করে আপনাদের দেখাবো। তো ভিডিওটি সবাই পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন রূপ টাইলস কীভাবে ফিটিং করতে হয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন রূপ টাইলসটা ফিটিং করা খুবই সহজ। তো অতি ফার্স্ট আপনার রূপ টাইলস ফিটিং করার আগে একটা সুতা টানিয়ে নেবেন এ পাশ থেকে ও পাশ। আর প্রথম লাইনটা সুতা টানালেই হবে, আর তার পরবর্তীকালের লাইন সুতা না টানালেও হবে। তো অবশ্যই সুতাটা টানিয়ে নিলে কাজটা খুব সুন্দর হয়, আর লাইনটা খুব সোজা থাকে, আর দেখতেও খুব সুন্দর লাগে। আরেকটা সুতা টানাবেন আপনার চালের একের উপরে, যাকে বলে মিস্ত্রি ভাষায় বলে যে পায়ার সুতা। তো সেটা অবশ্যই টানিয়ে নেবেন, তাহলে আপনার কাজটা খুব সুন্দর হবে। তো দেখুন, প্রথম লাইনটা যখন আপনার টালিটা ফিটিং করবেন তখন আপনার খুবই সুন্দরভাবে করবেন, তাহলে পরবর্তী টাইলসগুলো খুব সুন্দরভাবে ফিটিং হবে। যদি প্রথম লাইনটা সুন্দর করে না ফিটিং করেন তাহলে পরবর্তী লাইনগুলো সুন্দর হবে না। আর অবশ্যই এই রূপ টাইলস ফিটিং করতে গেলে আপনার সিমেন্টটা একটু কড়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টাইলসটা খুব ভালোভাবে ধরে সিমেন্টে। দেখুন, খুব সুন্দরভাবে লাগাতে হবে প্রথম লাইনটা, যদি না টানান লাগান তাহলে কাজটা সুন্দর হবে না। প্রিয় ভিউয়ার্স, আরেকটা বিষয় বলি, আমরা এই চালের কাজটা যেহেতু করছি, তো এই চালের ছোট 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 পিলার আছে, তো সেই পিলারে আমরা চায়না গোল্ডেন টাইলস ফিটিং করব। তো ওই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন, তাহলে সে বিষয়ে ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
দেখুন এখন খুবই সোজা। তো এখন বালি দিয়ে সুন্দরভাবে ভালোভাবে জাতা দিয়ে লাগাবেন, তাহলে পুরা টাইলসটা আপনার ভরাট হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে জাতা দিয়ে লাগাবেন। তো এই সিস্টেমেই সম্পূর্ণ কাজ করতে পারবেন। দেখুন অবশ্যই লাইনটা ঠিক রাখার চেষ্টা করবেন, উপরের লাইনটা, না হলে আপনার একটা লাইন যদি সমস্যা হয় তাহলে তার পরবর্তী লাইনটাও সমস্যা হবে, তো সুন্দরভাবে ফিটিং হবে না। আর আরেকটা বিষয় বলি, রূপ টাইলস আসলে অনেক কোম্পানির আছে, 1 নাম্বার 2 নাম্বার টাইলসও আছে। তো সেটা অবশ্যই যখন আপনারা যদি কোনো মালিক কিনতে চায় অবশ্যই তাদের পরামর্শ দিবেন যেন ভালোটা কিনে, তাহলে কাজটা খুব সুন্দর হবে। আর অবশ্যই এই টাইলস বারিন্দার চালে অবশ্য অনেক জায়গার ভিতরে লাগানো যায়, তবে খুব সুন্দর লাগে লাগালে পরে। তো পুরোপুরি যখন আমরা এই বারিন্দাটার কাজ ফুল কমপ্লিট করে ফেলবো সে বিষয়ে আমরা ভিডিও দিব আমাদের চ্যানেলে। আর আরেকটা বিষয় বলি, আমাদের এই চ্যানেলে আসলে যারা নতুন টাইলস কাজ শেখার আগ্রহী শুধু তাদের জন্য ভিডিও দেই। আসলে যারা অলরেডি টাইলসের কাজ বুঝে এবং মিস্ত্রিরা টাইলসের কাজ করে, তো তাদের জন্য না, তারা তো অলরেডি মিস্ত্রি, তারা তো কাজ জানেই। তো অবশ্য ভিডিও দেখে কাজ পুরোপুরি শেখা যায় না, প্র্যাকটিক্যালি কাজ না করলে। মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি আমরা যে আসলে কিভাবে কাজ করতে হয়। দেখুন আরেকটা বিষয় বলতে ভুলে গেছি যে আসলে যখন আপনার এটা আপনার টালিটা ফিটিং করবেন, অবশ্যই এই দুই কোনায় কোনাকুনি আপনার সুতা টানিয়ে নেবেন,
এটা ভাইরাল হয়ে যাবে।
সুতা টানিয়ে কেটে দিতে হবে, না হলে কোনা মিলবে না। আর অবশ্যই টালির উপরে আপনার কোনা বসাবো সেটাও দেখাবো আপনাদের। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সেম সিস্টেমে আপনার সম্পূর্ণ টালি ফিটিং করবেন।
হ্যাঁ।
দেখুন আর যারা কোনো কাজ সম্বন্ধে জানতে আগ্রহী, কোন কাজটা জানতে চান আর কোন কাজটার কাজ দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা সেই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে টালিটা ফিটিং করা খুবই সোজা। যদি প্রথম লাইনটা আপনার ঠিক করে ফিটিং করতে পারেন, তারপরেরগুলো খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না।
বেরোয়েছে 1 মিনিট 45 সেকেন্ড। হ্যাঁ, আগের কথা ঠিকই আছে।
একটু ভালোভাবে যাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টাইলসটা খুব সুন্দরভাবে লাগবে। দেখুন প্রায় অর্ধেকের মতন কাজ শেষ। এখন আমরা যেহেতু আর বাকি অর্ধেক কাজ করতে গেলে এই টাইলসের উপরে দাঁড়িয়ে কাজ করতে হবে বাকি অংশ, তো সেটা আর দেখাচ্ছি না। তো এখন ভালোভাবে এটা মুছে দিতে হবে। দেখুন ময়লাটা ভালোভাবে সিমেন্টটা যেটা লেগেছে সুন্দরভাবে মুছে দিতে হবে। তো যাই হোক, তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।